মিথুন রাশি চব্বিশ মাইনাস সাতাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। নমস্কার, আমি মিঠুন, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেল। আজ আমি এমন এক রাশির কথা বলবো যাদের হৃদয়ে দেবদূত আর মস্তিষ্কে চতুর জাদুকরের বাস। হ্যাঁ, আমি মিথুন রাশির কথা বলছি। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস শেষ হতে চলেছে, কিন্তু এই শেষবেলায় অর্থাৎ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে ডিসেম্বর এই ছিয়ানব্বই ঘন্টা আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি স্বপ্নেও ভাবেননি। গ্রহের মহাজাগতিক চক্রান্তে কেউ হবেন রাজা, আর কেউ কি হারাবেন সর্বস্ব? কেন মাঝরাতে আপনার ঘুম ভেঙে যেতে পারে? কেন কাছের মানুষটি হঠাৎ অচেনা হয়ে উঠবে? আজ এই দীর্ঘ প্রতিবেদনে আমি আপনার জীবনের প্রতিটি দিক, প্রেম, ব্যবসা, রাজনীতি, শিক্ষা এবং গোপন কিছু ভয়ঙ্কর সত্য উন্মোচন করব। সাথে থাকবে আপনার ভাগ্য বদলানোর অব্যর্থ মহৌষধি। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের প্রতিটি শব্দ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। দুই দত মিথুন রাশির চারিত্রিক বৈশিষ্ট্য এক অদ্ভুত গোলক ধাঁধা। মিথুন মিথুন মানেই তো যমজ, এক শরীরে দুই সত্তা। আপনারা কখনো মেঘের মতো নরম, আবার কখনো বজ্রের মতো কঠোর। আপনাদের মন ঠিক যেন পারদ, এই আছে এই নেই। আপনারা কথা বলতে ভালোবাসেন, কিন্তু আপনাদের মনের গভীরে কি চলছে তা স্বয়ং বিধাতাও বুঝতে হিমশিম খান। আপনাদের বুদ্ধি প্রখর, আপনারা একই সাথে দশটা কাজ করতে পারেন, কিন্তু এই অতি চালাকি কি মাঝে মাঝে আপনাদের বিপদে ফেলে না? ডিসেম্বরের এই চার দিনে আপনার এই দ্বৈত সত্তাই হবে আপনার সবথেকে বড় শক্তি এবং সবথেকে বড় দুর্বলতা। আপনারা যখন প্রেমে পড়েন তখন উজাড় করে দেন, আবার যখন রেগে যান তখন সবকিছু পুড়িয়ে ছারখার করে দিতে পারেন। এই চার দিন আপনার ভেতরে সেই সুপ্ত আগ্নেয়গিরি জেগে উঠতে চলেছে। তিন, প্রেম ও দাম্পত্য জীবন, বিষ নাকি অমৃত, আবেগ ঘন মিউজিক। মিঠুন, প্রথমেই আসি হৃদয়ের কথায়। চব্বিশ এবং পঁচিশে ডিসেম্বর বড়দিন বা ক্রিসমাসের আনন্দ যখন চারদিকে, তখন মিথুন রাশির জাতক জাতিকাদের মনে এক অদ্ভুত একাকিত্ব কাজ করতে পারে। সিঙ্গেল যারা আছেন তাদের জীবনে হঠাৎ কোনো পুরনো প্রেম ফিরে আসতে পারে, কিন্তু সাবধান, সেই প্রেম কি বসন্তের হাওয়া হয়ে আসবে না কি কালো বৈশাখী হয়ে আপনার সাজানো জীবন তছনছ করে দেবে?
বিবাহিতদের জীবনে ছাব্বিশ তারিখটি অত্যন্ত স্পর্শকাতর। গ্রহের অবস্থান বলছে তুচ্ছ কোনো কারণে জীবনসঙ্গীর সঙ্গে তুমুল অশান্তি হতে পারে। মনে রাখবেন, সম্পর্কের সুতো খুব পাতলা হয়। রাগের মাথায় এমন কিছু বলবেন না যাতে আপনার সাজানো সংসার তাসের ঘরের মতো ভেঙে পড়ে। গোপন কোনো সম্পর্ক কি আপনার জীবনের সুখ কেড়ে নিচ্ছে? যদি তাই হয়, তবে সাতাশ তারিখের মধ্যে কোনো কঠিন সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে। চার, অর্থনৈতিক ও ব্যবসা বাণিজ্য, টাকার গন্ধে কি ষড়যন্ত্র? মিথুন, এবার আসি কর্মক্ষেত্রে। ব্যবসায়ীদের জন্য এক বিরাট সতর্কবার্তা। চব্বিশ তারিখ আপনার সামনে এমন একটি প্রলোভন আসতে পারে যা দেখে আপনার মনে হবে আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। কিন্তু মনে রাখবেন, চকচক করলেই সোনা হয় না। নতুন কোনো চুক্তিতে সই করার আগে ভালো করে পড়ে নেবেন। চাকরিতে যারা আছেন তাদের জন্য পঁচিশ ও ছাব্বিশ তারিখ অত্যন্ত শুভ। বসে সুনজরে পড়বেন, কিন্তু অফিসের রাজনীতির শিকার হতে পারেন সাতাশ তারিখে। আপনারই কোনো কাছের সহকর্মী আপনার নামে বিষোদ্গার করতে পারে। মিথুন রাশির মানুষরা এমনিতেই একটু স্পষ্টবাদী হন, আর এই স্পষ্টবাদিতাই এখন আপনার শত্রু তৈরি করছে। লোহা বা চামড়ার ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য এই চার দিন ধনলক্ষ্মীর কৃপা থাকবে। পাঁচ, রাজনীতি ও সামাজিক জীবন, ক্ষমতার লড়াই। মিথুন, যারা রাজনীতির ময়দানে আছেন তাদের জন্য এই সময়টা অগ্নিপরীক্ষার। আপনার দলের মধ্যেই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র দানা বাঁধছে। পঁচিশ তারিখ কোনো সামাজিক অনুষ্ঠানে আপনার ইমেজ নষ্ট করার চেষ্টা হতে পারে, তবে আপনার বাচনভঙ্গি এবং উপস্থিত বুদ্ধি দিয়ে আপনি সেই পরিস্থিতি সামাল দেবেন। জনসেবামূলক কাজে আপনার নাম ছড়িয়ে পড়বে, কিন্তু পিছে লোকে কি বলছে তা নিয়ে কান দিলে আপনি এগোতে পারবেন না। ছয়, শিক্ষা ও ছাত্রজীবন। মিথুন, ছাত্রছাত্রীদের জন্য আমার একটাই কথা, অতি আত্মবিশ্বাস আপনাদের ডোবাতে পারে। আপনারা ভাবছেন সব পারেন, কিন্তু পরীক্ষার খাতায় বা ইন্টারভিউতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলার সম্ভাবনা আছে। বিশেষ করে IT বা ম্যানেজমেন্টের ছাত্রছাত্রীদের জন্য সময়টি একটু কঠিন। মন স্থির করতে হবে।
সাত, ভয়ঙ্কর বিপদ ও ভাগ্যের মহৌষধি প্রতিকার। মিথুন বন্ধুরা, এবার সেই সত্য যা শুনলে হয়তো আপনার গায়ে কাঁটা দেবে। এই চার দিন আপনার রাশির ওপর রাহুর ছায়া দীর্ঘায়িত হচ্ছে। এর ফলে হঠাৎ করে দুর্ঘটনা বা শরীর খারাপের প্রবল যোগ রয়েছে। বিশেষ করে যারা রাত জাগেন বা গাড়ি চালান তারা সতর্ক থাকুন। কি করবেন? ভাগ্য ফেরাবেন কিভাবে? এক, আপনার অস্থির মনকে শান্ত করতে এবং অশুভ শক্তি থেকে রক্ষা পেতে আপনার জন্য পরম উপকারী হল চার মুখী বা দশমুখী রুদ্রাক্ষ। এটি ধারণ করলে আপনার বুদ্ধির স্থিতি বজায় থাকবে এবং বিপদ আপনার পাশ কাটিয়ে যাবে। দুই, বদ। আপনার রাশি অনুযায়ী উন্নত মানের পান্না এমরাল্ড ধারণ করা অত্যন্ত জরুরি। এটি আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাবে এবং শত্রুকে দমন করবে। বিশেষ দ্রষ্টব্য, আমি জানি আপনারা অনেকেই জাল পাথর বা রুদ্রাক্ষ কিনে প্রতারিত হন, তাই আপনাদের কথা মাথায় রেখে আমি নিচে কিছু বিশ্বস্ত লিঙ্ক দিয়েছি। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি আসল রুদ্রাক্ষ এবং রত্ন পাথর সংগ্রহ করতে পারেন। মনে রাখবেন, সঠিক পাথরই পারে ভাগ্যের চাকা একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে। আট, ব্যক্তিগত পরামর্শ ও সমাপ্তি। মিথুন দর্শক বন্ধুরা, এই আলোচনাটি ছিল একটি সাধারণ রাশিফল, কিন্তু আপনার জীবনের সঠিক পথ কি? আপনার কুণ্ডলিতে গ্রহরা কোন ঘরে বসে আপনার ক্ষতি করছে তা জানতে হলে প্রয়োজন ব্যক্তিগত বিচার। আপনার নাম, জন্ম তারিখ এবং সময় নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সরাসরি আমার সাথে কথা বলুন। মনে রাখবেন, ব্যক্তিগত কুণ্ডলী বিচার এবং পরামর্শের জন্য আমরা একটি নির্দিষ্ট পারিশ্রমিক বা ফিস গ্রহণ করি, কারণ আপনার জীবনের সঠিক সমাধান দিতে আমাদের গভীর বিশ্লেষণ এবং সময়ের প্রয়োজন হয়। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সাবধানে থাকুন। মিথুন রাশির আগামী দিনগুলো আপনাদের জন্য জয়যুক্ত হোক। আর হ্যাঁ, মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।